বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারের সাসপেনশন প্রত্যাহার করা হয়েছে চলতি বাজেট অধিবেশনে তিনি যোগ দিতে পারবেন তিরিশ দিনের সাসপেনশন শেষ হয়েছে জানান বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আজকে ওকে তো আমন্ত্রণ করেছিলাম তো আজকে বিরোধী দলনেতাকে বলে বিরোধী দলের নেতার আচরণ যদি সংযত হয় তাকে দেখে পাঠাতে আমার কোনো আপত্তি নেই কিন্তু যদি এখানে বিজনেস অ্যাডভাইসারি কমিটিকে ডিজন করবে সেই সঙ্গে সঙ্গে অল পার্টি মিটিংকে ডিজন করবে আমার মনে হয় যে তিনি সঠিক আচরণ করছেন না তাকে নিজেকে একটু আচরণটা সংযত হতে হবে আমার আপত্তি আলোচনা করতে কোনো আপত্তি নেই এর আগেও যারা বিরোধী দলে ছিলেন তারা না আমাদের এখানে আলোচনা করতেন কিন্তু তাদেরও কোনো সৌজন্য বোধ নেই যে একবার যাই স্পিকারের সঙ্গে দেখা করি বা তাকে রকম কোনো বিষয় নিয়ে যদি বক্তব্য থাকে বলতেই পারেন তারা এসে আমি তো তাদের কাউকে বাধা দেয়নি পরিষদীয় রাজনীতি পরিষদীয় সৌজন্য তৃণমূল যেগুলি মেনটেন করে এটা মাননীয় অধ্যক্ষর বিষয় ফলে এখানে দলের আলাদা করে কিছু বলার নেই বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা